ধরো।
চলছে অন্ত। আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে কি হবে? সৎসঙ্গের সাথে যুক্ত থাকলে প্রকৃত সত্যকে জানা যায়। সৎসঙ্গ দাবি করে বলে সত্য জানার প্ল্যাটফর্ম মা রূপময়ী মহাশক্তি আশ্রম। সত্য জানার প্ল্যাটফর্ম মা রূপময়ী মহাশক্তি আশ্রম। এই একটা কথাই বারবার মা রূপময়ী মহাশক্তি আশ্রম দাবি করে বলে যে প্রকৃত সত্য, প্রকৃত সেবা, প্রকৃত জনকল্যাণের জন্য, শুধু জনকল্যাণের নাম করে মানুষের ভালো করে দেব নাম করে নিজের আখের গোছানোটাকে জনকল্যাণ নয়। জনকল্যাণ মানে নিজের শেষ রক্তবিন্দুটুকু দিয়ে দেয়া, উজাড় করে মানুষের জন্য সর্বস্ব করা, এটাকে বলে মানুষের জন্য করা। যাই হোক, কি হলো,
ক্যামেরা ঘুরে গেছে।
যারা প্রত্যেক দিন আহ প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। যারা সর্বসময় আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম পরিবারের সাথে যুক্ত, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আর আমি এই মুহূর্তে শ্রীক্ষেত্রে আছি জগন্নাথ ধামে। মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির বিশেষ পূজা চলছে, বিশেষ প্রার্থনা চলছে, দাউজির বিশেষ পূজা চলছে, জগন্নাথজির বিশেষ পূজা চলছে, সুভদ্রা সুভদ্রা মহারানীজির বিশেষ পুজো চলছে, বিমলা মহারানীর বিশেষ পুজো চলছে, সমুদ্র ভগবানের বিশেষ পুজো চলছে এবং পুরো পরিবারের নামে সংকল্পকৃত। আমাদের পরিবার, আমাদের পুজো, আমাদের পরিবার। আমরা একতাকে বিশ্বাস করি, আমরা একতাকে ভালোবাসি, আমরা বিভেদের ধর্ম বুঝি না, বিভেদের ধর্ম জানি না, বিভেদের ধর্ম করি না। আমাদের টাকা দিলেই পুজো হবে, আমাদের টাকা দিলেই যজ্ঞ হবে, আমাদের টাকা দিলেই হোম হবে, টাকা দিলেই কবচ পাবে না। কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম সমব্যথী পাঠালো, একটা টাকাও নেয় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের কাজ করে, মানুষের জন্য খাটে, মানুষের জন্য লড়ে। দেহ গায়ের শেষ রক্তবিন্দু দিয়ে আমি মানুষের জন্য লড়ি। আমি মানুষের জন্য গায়ের শেষ রক্তবিন্দু, শেষ শ্বাসটুকু থাকবে ততক্ষণ লড়ব। এটাই আমি মনে করি, এটাই আমি করি, এটাই আমার লক্ষ্য, এটাই আমার একমাত্র কারণ।
আজকে যারা আমাদের পরিবারের সাথে যুক্ত তাদেরকে আবার জানিয়ে রাখি, আগামী নাইনথ অফ জুন আমি আসছি শরৎ সদনে। হাওড়া সালকিয়া শাখার পাপিয়া ঘোষের নেতৃত্বে, আমাদের লড়াকু নেত্রী, আমাদের পাপিয়ার ডাকে আমি আসছি সারা পৃথিবীর মানুষকে কোল দিতে। হাওড়ায় আর হাওড়ার মানুষ নয়, কলকাতার মানুষ নয়, শুধু বনগাঁ, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ নয়, আমাকে পাপিয়া জানালো দিকে দিকে থেকে বিদেশ থেকেও মানুষ আসছে হাওড়া শরৎ সদনে। কারণ এই মহাদিব্য দরবার, এই মহাদিব্য দরবারে আর্যের সাথে পড়ছি দেনানদেন, আমি পারছি দেনানদেন লিখছি এই মহাদিব্য দরবারে। একরাশ প্রকল্প আসছে, কালসর্প থেকে শুরু করে সাড়ে সাতি থেকে শুরু করে প্রকল্পের বন্যা বইবে। এই বন্যায় মানুষ কাঁদবে না, এই বন্যায় মানুষ শুধু হাসবে। কারণ প্রকল্পের বন্যায় প্রকল্পের বন্যা ভাসিয়ে নিয়ে যাবে সমস্ত দুর্গতিকে, সমস্ত দুর্ভাগ্যকে, সমস্ত গ্রহদশাকে, সমস্ত যন্ত্রণাকে ভাসিয়ে নিয়ে যাবে। তার পরিবর্তে কাঁদতে কাঁদতে আসা মানুষ দরবারে হাসতে হাসতে যাবে। আগামী নয়ই জুন আমি আসছি হাওড়া শরৎ সদনে। আমি আবারও বলবো, আমাদের পাপিয়া ঘোষের নেতৃত্বে, কারণ পাপিয়া আমার সাথে এসছে এবং অনেক মানুষই, সাধারণ মানুষ, তারা অ্যাডমিন নয়, তারা আমার এই মহাতীর্থে আশাকে কেন্দ্র করে এখানে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের বিশেষ পূজা ভোগ হচ্ছে, এখানে দাউজির বিশেষ পূজা হচ্ছে, এখানে সুভদ্রা মহারানীর বিশেষ পূজা হচ্ছে, এখানে ভগবান জগন্নাথজির বিশেষ পূজা হচ্ছে, ভগবান সমুদ্রজির বিশেষ পূজা হচ্ছে। তার জন্য তারা কিন্তু আমাকে পুজো পাঠিয়েছে, আমার কাছে খাজা ভোগ চড়িয়েছে। এবং আমাদের অ্যাডমিনদের মধ্যে আমাদের পাপিয়া ঘোষ, আমাদের লড়াকু নেত্রী, আমাদের সালকিয়া শাখা সংঘের কর্ণধার, তার নেতৃত্বে যে কর্মকাণ্ড চলেছে, তার থেকে যে খাজা চড়িয়েছে মানুষের জন্য, এই খাজা, এই ভোগ তারা সিদ্ধেশ্বরী মহারানীদের, কারণ আমার স্বপ্নে পাওয়া তারা সিদ্ধেশ্বরী মহারানী যে সর্বত্র যান, যারা আমাকে দেখেছে বাইরে তারা জানে। আর সেইখানে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের বিশেষ পুজো হবে আগামী তিন দিন। এবং এই ভোগ প্রসাদ সংকল্প হচ্ছে হাওড়া সালকিয়া শাখা সংঘের নামে। এই ভোগে নয় নয় গ্রহ শান্তির জন্য, এই ভোগ অশেষ দুর্গতি নাশের জন্য, এই ভোগ দুঃখ কষ্ট যন্ত্রণা এবং অপমৃত্যু বিনাশের ভোগ। এই ভোগ পাওয়া যাবে হাওড়া সালকিয়া শাখা সঙ্গে পাপিয়া ঘোষের নিজস্ব কার্যালয় থেকে, আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘ মা রূপময়ী মহাশক্তি আশ্রমে, সেখান থেকে পাওয়া যাবে এই ভোগ। আমি মাহেন্দ্রক্ষণে পাপিয়া আমার কাছে অনুমতি নিয়েছে, এখানে সমুদ্র বাড়ি তোলা হবে, অর্থাৎ সমুদ্রের জল, যে জলে শিব স্নান করালে অশেষ দুর্গতি নাশ হয়, সেই মাহেন্দ্রক্ষণে, সেই শিব যোগে, সেই মহা শক্তি যোগে সেই জল তুলে নিয়ে যাওয়া হবে। হাওড়া সালকিয়া শাখা সঙ্গে যারা দলে দলে সামিল হচ্ছে তারা সেখান থেকে পাবে। আমাদের কর্ণধার, আমাদের অ্যাডমিন, আমাদের লড়াকু নেত্রী পাপিয়া ঘোষের নেতৃত্বে সমুদ্র ভগবানের জল যাবে এবং এই জল আমি বিশেষভাবে পড়েও দেব। সেই জলে সমস্ত দুর্গতি আপদ বিপদ কাটবে। দুভাগে যাচ্ছে, একটা ভগবান শিবজিকে নিয়মিত পুজো চড়ানোর দুর্ভাগ্য নাশের জন্য, আরেকটি যাবে মন্তব্যত বাড়ি হয়ে অশেষ কল্যাণকর হয়ে। আমাদের সালকিয়া শাখা সংঘের তরফ থেকে পাপিয়া ঘোষের নেতৃত্বে হচ্ছে। এছাড়াও মোটামুটি আপাতত আঠাশ জন যারা খাজা ভোগ বাবদ আমাকে অনলাইনে পুজো দিয়েছে, কোনো অ্যাডমিন নয়, তাদের মধ্যে আমি কয়েকজনের নামগুলো একটু পড়ে দেবো। তাদের মধ্যে রয়েছে রক্তিম হালদার বনগাঁ থেকে, তাদের মধ্যে দেবযানী চৌধুরী কলকাতা বাঁশদ্রোণী থেকে, তাদের মধ্যে অরুণাভ চক্রবর্তী অরুণাভ চক্রবর্তী মুর্শিদাবাদ থেকে, তাদের মধ্যে সজল প্রামাণিক কলকাতা থেকে, তাদের মধ্যে মিনা সাউ আমাদের শিলিগুড়ি থেকে, তাদের মধ্যে রতন রায় চৌধুরী রতন রায় চৌধুরী আমাদের সিউড়ি থেকে, তাদের মধ্যে মোনালিসা পাত্র আমাদের কলকাতা থেকে, তাদের মধ্যে বেলগেছিয়া থেকে, কলকাতার বেলগেছিয়া থেকে, তাদের মধ্যে সুলেখা রায় চৌধুরী সুলেখা রায় চৌধুরী আমাদের মেদিনীপুর থেকে, তাদের মধ্যে ভারতী পোদ্দার আমাদের কর্ণাটক থেকে, তাদের মধ্যে মৌহা সিনহা আমাদের ব্যাঙ্গালোর থেকে। এছাড়াও অনেক অনেক নাম রয়েছে যে নামগুলো পড়তে আমার যথেষ্ট সময় লাগবে। আঠাশ জন মতন যারা আমাদের এই মহাতীর্থে আসার জন্য আমাকে পুজো চড়িয়েছে এবং সেই প্রত্যেকটি পুজোয় আমি আগামী তিন দিন যাবৎ আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীজি, আমাদের দাউজি, আমাদের জগন্নাথজি, আমাদের সুভদ্রা মহারানীজি, আমাদের বিমলা মহারানীজি, আমাদের সমুদ্র ভগবান এবং আলালনাথের উদ্দেশ্যে, কারণ আলালনাথের উদ্দেশ্যে গ্রহদশা খণ্ডনের জন্য পুজো হবে, আলালনাথের উদ্দেশ্যে পুজো হবে, নীল মাধবের উদ্দেশ্যে পুজো হবে এবং সেই পুজো এবারে যেহেতু মহাযোগে সংগঠিত হচ্ছে, আর এই সংগঠিত পুজো আহ প্রত্যেকের নামেই চলেছে। অ্যাডমিনদের মধ্যে আমাদের পাপিয়া দিয়েছে তার সালকিয়া শাখা সংঘ থেকে আমাদের দশ কিলো খাজার ভোগ লাগিয়েছে এবং সেই দশ কিলো তিন দিন যাবৎ পুজো হবে, সেটি যাবে।
আমার অত্যন্ত দুঃখের সঙ্গে এই মুহূর্তে আমি নিউজে দেখলাম, আমাকে নিউজ দিল আমার ভক্তরা, আমার ভক্তদের কাছ থেকে, আমার তো কোনো মাধ্যমে নিউজ আলাদা করে দেখা হয় না, ভক্তদের থেকে পাওয়া। আমার বাচ্চারা আমাকে জানালো এই মুহূর্তে সারা পৃথিবী জুড়ে উত্তাল এবং আমার মা রূপময়ী মহাশক্তি আশ্রম, বাংলার গর্ব, ভারতবর্ষের সম্পদ, পৃথিবীর অহংকার মা রূপময়ী মহাশক্তি আশ্রম সত্যের সাথে চব্বিশ ঘন্টা, সত্যের সাথে দিনরাত এক করে, কারণ টিনেজাররা ভালোবাসে এই জন্য, যারা জ্যোতিষতন্ত্র মানে না তারাও এই পরিবারে দেখে এই জন্য, কারণ পুরীতে আসার পথে সবেমাত্র উড়িষ্যার বর্ডারে ঢুকেই আমি যে ভবিষ্যবাণী করেছি, বিগত কয়েকদিন ধরেই যে আমি কথা বলেছি আমার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, এই মুহূর্তে আমি খবর পেলাম তিনি গুরুতর আহত আঘাত পেয়েছেন। আর অবশ্যই আমিও চাই তার, যেহেতু আমি কোনো রকম রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, আমি অবশ্যই চাই সবাই খুব ভালো থাকুক, তিনিও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। আমার অভ্রান্ত এই বাণী দিন তারিখ সহ মিলে গেছে আজকে দিকে দিকে, এমনকি আমার আশ্রম কর্তৃপক্ষ আমার পরিবার থেকে আমাকে জানাচ্ছে আশ্রমের বাইরে প্রায় বহু মানুষ জড়ো হচ্ছে। বারংবার আমি তাদেরকে জানাচ্ছি, আশ্রমে মানুষ জানে আমি বাংলায় নেই, আমি বাংলার বাইরে উড়িষ্যায় আছি। মানুষ এই নিউজ বারবার দেখছে, আমি নেই, প্রত্যেকটা মাধ্যমে আমাকে দেখা যাচ্ছে। তা সত্ত্বেও আমি বারণ করব যে আমার আশ্রম বাড়ির সামনে যারা অপেক্ষা করছে, যারা বারবার আসছে, আমি জানি সারা পৃথিবীর মানুষকে চমকে দেয়া, সারা পৃথিবীর মানুষ চমকে গেছে এ ধরনের ভবিষ্যৎবাণীতে দিন তারিখ এবং নাম সহ মাননীয় মুখ্যমন্ত্রী আমার বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে নাম সমেত উল্লেখ করেই আমি জানিয়েছি যে সময় কিন্তু একেবারেই আমি ভালো দেখছি না, তার চোট আঘাতের যোগ রয়েছে। তবে আগামী সময়টাও আমি বলবো তিনি দ্রুত আরোগ্য হন এবং অবশ্যই করে বলবো যে আগামী দু হাজার চব্বিশ বেশ কিছুটা টাইম আমি পরবর্তীকালে আরো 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 ভবিষ্যবাণী করব এবং আমি একটার পর একটা গণনা করে জানাবো আমি যখন যেটা পাই। কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম সত্যের মুখ, যেখানে সত্য যাহা দেখব, যাহা গণনায় পাবো তাহাই বলবো। তার জন্য আজকে সারা পৃথিবীর মানুষ একটা কথা বলে, উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। ওই গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে সব আমার। এবং আমি প্রত্যেককে বলবো আমার নেগেটিভ ভবিষ্যবাণী মিলে গেছে।
আমি চাই না মেলুক, আমি বারবার মহাকালের কাছে এটাই প্রার্থনা করি, আমি না মিললেই সবচেয়ে খুশি হতাম, কিন্তু একটার পর একটা গণনা বুঝিয়ে দিয়েছে যে গণনার প্রাবল্যতা, প্রথাগত জ্যোতিষের আশ্রয় না নিয়ে অতীন্দ্রিয় শক্তির বল কতখানি হতে পারে, কতখানি আমার করি সাধনার বল, কতখানি আমার মহাকাল সাধনার বল, সেটা বাংলা তথা বিশ্বের মানুষ আজকে প্রত্যেকের নখদর্পণে। নতুন করে আর কিছু জানানোর প্রয়োজন নেই। তবে প্রত্যেককে আমি এখান থেকেই বার্তা দেব, প্রত্যেকে শান্ত হবে, কারণ বাংলা তথা বিশ্বের মানুষ দেখছে, ভবিষ্যবাণী মিলেছে। তথাপি আমি বলবো ভবিষ্যবাণীটা আনন্দের নয়। আমি জানি সবাই আনন্দ এ কারণেই করছে যে গণনার এত তীব্রতা হতে পারে। আমি তার জন্যই প্রত্যেককে শান্ত হতে বলবো এবং প্রত্যেককে বলবো চোখ রাখুক, আরো আরো গণনা আসছে, আসন্ন লোকসভা নির্বাচন এবং তার প্রত্যেকটি গণনা, তার প্রত্যেকটি স্থানের গণনা, কত কে কত সিটে জিতছে, কে কত সিটে পরাজয় হতে চলেছে, সেগুলো আমি একটার পর একটা তুলে ধরবো। মহাকালের কাছে বারবারই চাইবো যাতে আমার গণনা না মেলে, একটার পর একটা গণনা মানুষকে উপহারের মতন দিয়ে বুঝিয়ে দেবো। যদি গণনা দুই দুয়ে চার করা যায় তাহলে গণনা কথা বলতে বাধ্য, তাহলে গণনা কথা বলতে বাধ্য। গণনা ঘুষ খায় না, গণনা শনিশ্বরের সাথে কাল সর্প কাটাতে আসে না, গণনা মানুষের থেকে টাকা নিয়ে প্রবঞ্চনার জন্য নয়, গণনা মানুষকে সতর্কতার জন্য, গণনা মানুষের স্বার্থে, গণনা দেশের স্বার্থে, গণনা রাষ্ট্রের স্বার্থে, গণনা জনগণের স্বার্থে। আগামী এগারোই আগস্ট আমি আসছি আমাদের মহানায়ক উত্তম মঞ্চে, আমাদের টলিগঞ্জ গ্রুপের লড়াকু নেতা আমাদের নীলাব্জ গুপ্তের আহ্বানে আমি আসছি একরাশ প্রকল্প নিয়ে। প্রকল্পের ঝাঁপি খুলবে টলিগঞ্জের দিব্য দরবার আগামী এগারোই আগস্ট। আগামী এগারোই আগস্ট আসবো, ঝাঁপি ভর্তি করে আমি নিয়ে আসবো প্রকল্পই প্রকল্প, মানুষের স্বার্থে, মানুষের কাজের জন্য, মানুষের চোখের জল মোছাতে। এগারোই আগস্ট মহানায়ক উত্তম কুমার মঞ্চে আমি আসছি। নয়ই জুন আমি আসছি হাওড়া শরৎ সদনে আমাদের লড়াকু নেত্রী পাপিয়া ঘোষের ডাকে। এগারোই আগস্ট আসছি লড়াকু নেতা আমাদের নীলাব্জর নেতৃত্বে। এবারে মূল বিষয়ে যাব, তার আগে কয়েকটা বিষয় জানানোর আছে, কয়েকটা প্রকল্পমূলক বাক্য রয়েছে, সেটা আগে বলে দেবো। আগামী উনিশে মার্চ হোলাষ্টক শুরু হয়ে যাচ্ছে, হোলাষ্টক চলবে তখন, তার মধ্যে পুষ্যা নক্ষত্র। আগামী উনিশে মার্চ হোলাষ্টকের মধ্যে পুষ্যা নক্ষত্র। আমি এই দিনকে সৌভাগ্য লক্ষ্মী স্বপ্ন সিদ্ধ দৈব প্রদান করব। এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। আর ক্যান্ডিডেটরা, আমার বাচ্চারা আসবে দরবারে, নিয়ম করে যাবে, এটা নিজ নিজ কার্যালয় থেকে দেয়া হবে। উনিশে মার্চ নিয়ম কি করতে হবে সেটা আমরা অ্যাডমিন গ্রুপে আমি জানিয়ে দেব। উনিশে মার্চ হোলাষ্টকের মধ্যে পুষ্যা নক্ষত্র, এটা মারাত্মক যোগ। আমি এই যোগটায় প্রত্যেককে কাজে লাগাতে বলবো। প্রত্যেককে এই যোগটাকে সারাদিন সৎকর্ম, দুস্থকে দান, কষ্টে আছে দুঃখে আছে এমন মানুষ, অন্ধ পীড়িত, তাদের পাশে দাঁড়াতে বলবো, তাদের সেবা করতে বলবো, বৃদ্ধাশ্রমে সেবা করতে বলবো, অনেক দুর্দৈব কেটে যাবে। আগামী পঁচিশে মার্চ চন্দ্রগ্রহণ, আগামী পঁচিশে মার্চ চন্দ্রগ্রহণ, শত্রুর মুখবন্ধ, স্বপ্ন সিদ্ধ দৈব, অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। আবারও বলবো, পঁচিশে মার্চ দরবারে সকলকে আসতে হবে, ক্যান্ডিডেটরা এসে নিয়ম করবে, দৈব দেয়া হবে অ্যাডমিনদের নিজ নিজ কার্যালয় থেকে। প্রিয়জনের ভালোবাসা বাড়াতে স্বপ্ন সিদ্ধ দৈব দেয়া হবে অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে। কিডনি পেশেন্ট যারা রয়েছে, যারা আমার ওষুধ খায়, যারা নিয়মিত আমার ওষুধের মধ্যে রয়েছে, তাদের জন্য এক বিশেষ স্বপ্ন সিদ্ধ দৈব অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। হাইপোথাইরয়েড যারা আমার ওষুধ খায়, যারা নিয়মিত আমার ওষুধে ভরসায় রয়েছে, তাদেরকে বলবো আমার স্বপ্ন সিদ্ধ দৈব দেয়া হবে পঁচিশে মার্চ। নিয়ম করে যেতে হবে দরবারে এসে, নিজ নিজ কার্যালয় থেকে অ্যাডমিনরা প্রত্যেক কটা দৈব দেবে। শত্রুর মুখবন্ধ, প্রিয়জনের ভালোবাসা, কিডনি যাদের ক্রিয়েটিনিন লেভেল অত্যন্ত বেশি, হাইপোথাইরয়েডের জন্য উনিশে মার্চ সৌভাগ্য লক্ষ্মী দ্রব্য স্বপ্নসিদ্ধ দৈব আমি জানিয়ে দিলাম। এবার চলে আসবো আজকের মূল বিষয়। আগামী ফর্টি ফাইভ ডেজের জন্য শনি, শুক্র, মঙ্গল, বুধ, মঙ্গল এটা একই সঙ্গে কুম্ভ রাশিতে অবস্থান। এটাতে আমি দ্বাদশ রাশিকেই সতর্ক করব। তার মধ্যে চারজনকে বিশেষভাবে দ্বাদশ রাশিকে এই কারণেই সতর্ক করব, কারণ দ্বাদশ রাশিরই কিন্তু যেহেতু একই ঘরে তিনটে গ্রহযোগ, তার সঙ্গে পঁচিশে মার্চ গ্রহণ, তার জন্য একাধারেই বলা যায় দ্বাদশ রাশিরই একটু সতর্কতা জারি। তারা সিদ্ধেশ্বরী ছবি, কারণ বামাকালী কলিযুগে, কলিযুগে বামাকালী শীঘ্র ফলপ্রদ, অনিষ্ট নিবার নিবারিণী। অর্ধেক নিজের ছবি, ডিপি হোক, হোম স্ক্রিন হোক, লক স্ক্রিন হোক, বা যে কোনোভাবে প্রোফাইল পিকচার হোক, এটা মারাত্মক কাজ দেবে। দুর্ঘটনা প্রবল, দুর্ঘটনা দেশ দুনিয়াতেও প্রচুর অ্যাক্সিডেন্ট ঘটবে। ধনহানি যোগ রয়েছে, বধ সঙ্গে পড়ে যাওয়ার যোগ রয়েছে, অপপ্রচার অপবাদ রয়েছে, স্ক্যান্ডেল তো প্রচুর বেরোবে, দেশের ক্ষেত্রেও বেরোবে এবং স্ক্যান্ডেলের শিকার হবে অনেকে। আমি বারো রাশিকেই সতর্কতা করব। অস্ত্রোপচার যোগ রয়েছে, রক্তপাত যোগ রয়েছে, তার মধ্যে চার রাশিকে বিশেষ সতর্ক করব। তার মধ্যে কর্কট, কন্যা, কুম্ভ এবং মীন। I repeat, কর্কট, কন্যা, কুম্ভ এবং মীন, এই চারটে রাশিকে বলবো এই পঁয়তাল্লিশ দিনের জন্য প্রত্যেক দিন সূর্যার্ঘ্য একেবারে নিয়মিতভাবে, সেই সূর্যার্ঘ্যটা যদি যমুনার জল দিয়ে দেওয়া যায়, আখের গুড় মিশিয়ে দেওয়া যায়, মারাত্মকভাবে কাজ দেবে। এবং প্রত্যেক দিন আমি বলবো ভৈরব চালিসা, ভৈরবাষ্টকম। আর এই forty five days to fifty days প্রত্যেক রবিবার ভৈরবজির কাছে চারটে, একটা প্রদীপের চারটে মুখ করে চার চার মুখ বাতি যদি জ্বালা যায়, চার মুখ বাতি যদি জ্বালা যায়, চেনাচুর ছোলা ভাজা যদি ভোগ লাগানো যায়, অমিত্তি জিলিপি দই বড়া ভৈরবজির অত্যন্ত প্রিয়, এবং তার সাথে গুগ্গুলের ধূপ, তার সাথে গুগ্গুলের ধূপ যদি দেয়া যায়, আমি বলবো মারাত্মকভাবে গ্রহ শান্ত হবে এবং মারাত্মকভাবে নেগেটিভ প্রভাব থেকে তারা বাঁচবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलता है, नौ नौ ग्रहों का निदान मिलता है, इस नंबर से रेड कलर का पेन से लिखना होगा। जो नंबर है seven eight two one five six. I repeat, seven eight two one five six. इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। इसको रिकल करना चाहिए। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল আটটা থেকে নটা তিরিশ অব্দি, পুনরায় দুপুর বারোটা থেকে দুপুর দুটো মিনিট দুটো অব্দি। আর সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে দশটা থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট অব্দি। আগামী দিন মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।